ব্যবসায়িক গোডাউনের নামে কোম্পানির নকল স্টিকার লাগিয়ে লক্ষ লক্ষ টাকার ভেজাল সামগ্রী উদ্ধার। বসিরহাটে মিলল নিত্য প্রয়োজনীয় ভেজাল সামগ্রী। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চাঁপাপুকুরের ঘটনা। এলাকারই এক ব্যবসায়ী হাফিজুল ইসলামের বাড়ির গোডাউন থেকে লক্ষ লক্ষ টাকার জাল টাকার লবণ, টাটা টি গোল্ড, সার্ফ, শ্যাম্পু, মাথার তেল সহ একাধিক সামগ্রী উদ্ধার করল মাটিয়া থানার পুলিশ। বেশ কয়েকদিন আগে বসিরহাট পুলিশ জেলার পুলিশ প্রশাসনের কাছে এইসব নামিদামি কোম্পানির মার্কেটিং ম্যানেজাররা এসে অভিযোগ করে গিয়েছিলেন যে বাজারে আমাদের প্রোডাক্ট যা বিক্রি হচ্ছে সেগুলো আসল নয়। আর তারপরেই এদিনের এই গোডাউন থেকে জিনিসপত্র উদ্ধারে চক্ষু চড়ক গাছ। অবশেষে গোডাউন মালিককে আটক করে বসিরহাট থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
দুর্গাপুজো ও দীপাবলি উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো Hingalganj Haldar Wood and Steel Furniture। Proprietor Mahadev Haldar. 30% discount পাবেন স্টিল আলমারি, স্টিল খাট সহ বিভিন্ন স্টিল সামগ্রীর ওপরে। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি বাজার রোড। বিশদে জানতে যোগাযোগ 9933094242 অথবা 9932029424 এই নাম্বারে।
কি শুনলেন?
ওই লবণ, সিগারেট, অবৈধ সব।
কিরকম?
সব ডেট এক্সপায়ার হয়ে গেছে।
আর?
আর তো আমি ভেতরে যাইনি, বাড়িতে শুনছিলাম, দেখলাম কিছু।
কি কি দেখলেন?
লবণ, সিগারেট।
চা ছিল?
চা টাটা ছিল।
আর কি ছিল?
আর কি সব ছিল, সব সার্ফও ছিল।
তা কি এগুলো কি ছিল?
তেল ছিল।
এগুলো কি ছিল? এগুলো কি ছিল? এগুলো কি ছিল?
ডুপ্লিকেট।
তারপরে কি চাইছেন? এগুলো কি কোনো ক্ষতি হতে পারে এগুলো?
হ্যাঁ, মানুষের ক্ষতি।
আচ্ছা, এখানে দু রকমের, তাই তো? হ্যাঁ স্যার। এখানে আচ্ছা, বলছি,
ভাই, মোবাইলটা একটু আগে।
বাইরে বের করে নিয়ে আসো ভাই, মালগুলো দেখাও, টোটাল কত প্যাকেট আছে।
এটা মানে 19 গ্রাম, ওটা মনে হয় 8.5 গ্রাম।
এটা কি আপনার কি আছে, কি বলে মনে হচ্ছে আপনার? ডুপ্লিকেট।
র্যাপার মানে প্লাস্টিক থেকে আপনি বলেন।
সবটাই ডুপ্লিকেট।
আর এটা হলো 5 টাকা দাম। এটা 10 টাকা, এটা 5 টাকা।
এটাও ডুপ্লিকেট?
হ্যাঁ।
আর কি আছে?
দেখলাম যে বাড়ির মধ্যে অনেক টাটার ডুপ্লিকেট মাল আছে, এগুলো প্রশাসন থেকে আসলো এবং সবাই দেখলো যে এগুলো সব ডুপ্লিকেট। তাই স্যারেরা কি ব্যবস্থা নিচ্ছে এটাই দেখা যাচ্ছে।
এগুলো যদি মানে কেউ খায় তাহলে কি ক্ষতি হতে পারে?
অবশ্যই তো ক্ষতি হতে পারে।
এখন কি চাইছেন?
প্রশাসন আছে, যেটা ইয়ে করবে সেটাই হবে, আর কি বলবো।
আর এই ধরনের ব্যবসা কতদিন ধরে চলছে বলে মনে হয় আপনার?
এখন আমরা তো ছোট থেকেই দেখছি যে এখানে উনি তো ব্যবসা করে দোকানের, তো এইভাবে করে তা সেটা তো জানতাম না।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম না হাফিজুল, হাফিজুল ইসলাম।
এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা আর কি চাবো, যে প্রশাসন যেটা চাবে সেটাই করবে, আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম আজারউদ্দিন মন্ডল।
দেখেন, আমরা তো ভিতরে ঢুকিনি, তবে বাইরে থেকে যেটা জানলাম, সার্ফ, মাথার তেল, টাটার লবণ থেকে শুরু করে সবই ভেজাল শুনছি। আমরা তো প্রকৃত ওখানটায় যেতে, ডুপ্লিকেট, এবং আমরা ওখানটায় তো যাইনি, প্রশাসন দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এখানে দু রকমের, তাই তো? হ্যাঁ স্যার। এখানে 500। আচ্ছা, বলছি,
মানে বলছে ওই মালটা খারাপ আছে। তা আমি বললাম, স্যার, ওটা রিজেক্ট আছে, লবণটা রিজেক্ট আছে, টাটার চাটাও রিজেক্ট আছে, আর 10-এর যে চাটা ওটা অরিজিনালই আছে। এই পর্যন্তই। কোনো ডুপ্লিকেট না, ডুপ্লিকেট।
ওই সাইজ করে নাও ওই প্যাকেটটা, তাহলে টেবিল মতো বানিয়ে নাও ওইটা।
আর এটা 24 হবে।
24টা লুজ তো, ওই জন্য আপনি
আচ্ছা, সব 24 আছে, তাই তো? ঠিক আছে।
ভাই, মোবাইলটা একটু আগে।
10 টাকা দামে।
বাইরে বের করে নিয়ে আসো ভাই, মালগুলো দেখাও, টোটাল কত প্যাকেট।
এটা মানে 19 গ্রাম।
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।